হরে কৃষ্ণ ভক্তবৃন্দগণ, আগামীকাল বারোই মে সোমবার পালিত হবে বৈশাখ পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা। ভক্তগণ, এই তিথিতে maa laxmi ও বিষ্ণুদেবের পাশাপাশি গৌতম বুদ্ধের পূজা ও আরাধনা করা হয়। এই পূর্ণময় তিথিতে দান পুণ্যের বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভগবান শ্রী বিষ্ণুর নবম অবতার হলেন গৌতম বুদ্ধ। ফলে আজকের এই দিনটির বিশেষ গুরুত্ব রয়েছে সকল সনাতনী হিন্দু ধর্মাবলম্বীদের কাছে। তো সেক্ষেত্রে ভক্তগণ, আজ আপনাদের জানাবো এই বৈশাখী পূর্ণিমায় সংসারে সুখ সমৃদ্ধির জন্য ও maa laxmi র কৃপা দৃষ্টি পেতে অবশ্যই কাল বৈশাখী বৌদ্ধ পূর্ণিমার দিন বিশেষ এই দুইটি কাজ অবশ্যই করুন। এর ফলে ভক্তবৃন্দ একদিকে ভক্তদের জীবনে ধন ঐশ্বর্যে ভরে যাবে, অন্যদিকে মানসিক শান্তি ও সুখ লাভ করা সম্ভব হবে। কথিত আছে এই বৈশাখী পূর্ণিমাতেই সুদামা ব্রত পালন করেছিলেন ও বিশেষ কিছু প্রতিকার পালন করেছিলেন এবং এর ফলে তার সমস্ত দুঃখ দূর হয়ে যায়। তো বন্ধুরা, আজকে আপনাদের সেটাই জানাবো এই বৈশাখী পূর্ণিমাতে এমন বিশেষ কি কাজ করলে জীবনের সমস্ত দুঃখ ও অর্থ কষ্ট দূর হবে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ অবধি সম্পূর্ণ দেখতে থাকুন। তো প্রথমে যেটি আপনাদের বলবো সেটি হচ্ছে, সকল ভক্তবৃন্দরা আপনারা আগামীকাল সোমবার পূর্ণিমা তিথিতে অবশ্যই বজরংবলীর সামনে প্রদীপ জ্বালিয়ে হনুমান চালিসা পাঠ করবেন এবং একশো আট বার ওম রাম দূতায় নমঃ মন্ত্রটি ভক্তির সঙ্গে জপ করবেন। এই দিন রামায়ণের সুন্দর কাণ্ঠের পাঠ খুব বেশি ফল দেয় এবং বজরংবলীকে সিঁদুর এবং চামেলি ফুলের তেল অর্পণ করতে পারেন এই পূর্ণিমাতে। পাশাপাশি সামর্থ্য অনুযায়ী অর্থ দান করুন মন্দির কিংবা দুঃখস্থ ব্যক্তিকে। ভক্তগণ, এই উপায়ে স্বয়ং বজরংবলী আপনাকে সর্ববিপদ থেকে রক্ষা করবে, পাশাপাশি কর্মক্ষেত্রে উন্নতি বৃদ্ধি পাবে। দুই নম্বর ভক্তবৃন্দ, আগামীকাল পূর্ণিমার দিন বাড়িতে কলাহ বাঁধাবেন না। যে গৃহে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে থাকে সেখান থেকে সেই গৃহ থেকে সুখ সমৃদ্ধি চলে যায়। এই দিন মা বাবা এবং বয়োজ্যেষ্ঠরা যাতে আপনার আচরণে কোনোভাবে কষ্ট না পায় সেদিকে অবশ্যই বিশেষভাবে খেয়াল রাখবেন। তিন নম্বর হচ্ছে ভক্তবৃন্দ, অবশ্যই কাল বুদ্ধ পূর্ণিমার দিনে বাড়িতে লক্ষ্মী পুজো করুন এবং পুজোর সময় লক্ষ্মীকে নিবেদন করুন এগারোটি হলুদ কড়ি। কড়িগুলি লক্ষ্মীর চরণে নিবেদন করে ধূপ ধুনা দিয়ে পূজা করুন। পরের দিন সেই কড়িগুলি একটি লাল কাপড়ে বেঁধে লকারে রেখে দিন। এই উপায়টি করলে ভক্তবৃন্দ আপনাদের আর্থিক সমস্যা থেকে আপনি খুব সহজেই মুক্তি পাবেন এবং ধনলক্ষ্মী প্রসন্ন হয়ে আপনার গৃহে অবস্থান করবে।
চার নাম্বার হচ্ছে পায়েস ভোগ। বন্ধুরা, বৈশাখী বৌদ্ধ পূর্ণিমায় দেবী লক্ষ্মীর পুজো যে সকল ভক্তবৃন্দরা করবেন তারা অবশ্যই লক্ষ্মীকে পায়েস ভোগ নিবেদন করার চেষ্টা করবেন এবং পুজোর পর সেই ভোগ প্রসাদ পরিবারের সদস্যদের মধ্যে বিতরণ করুন। এর ফলে পরিবারের সকলের ওপর মায়ের আশীর্বাদ থাকবে এবং যে কোনো রোগের হাত থেকে আপনারা রক্ষা পাবেন। শুধু তাই নয়, লক্ষ্মীকে পায়েস ভোগ নিবেদন করলে এই বৈশাখী পূর্ণিমাতে আর্থিক উপার্জন হাজার গুণ বৃদ্ধি পাবে। তাই এই পূর্ণিমায় maa laxmiকে অবশ্যই পায়েস ভোগ কিংবা দুধের ছানা মিষ্টি নিবেদন করুন। পাঁচ নাম্বার হচ্ছে ঝাঁটা। বন্ধুরা, বৈশাখী পূর্ণিমায় ঝাঁটা দান করা খুবই শুভ। বলা হয় বৈশাখী বৌদ্ধ পূর্ণিমায় ঝাঁটা দান করলে maa laxmi প্রসন্ন হন। তাই চেষ্টা করুন এই দিন ঝাঁটা দান করার। মন্দির পরিষ্কারের ক্ষেত্রে আপনি কাল মন্দিরও ঝাঁটা দান করতে পারেন। এর ফলে ভক্তগণ maa laxmiর কৃপাতে কখনো আর্থিক সমস্যার মুখোমুখি হতে হবে না এবং এবং যে সমস্যা আগে ছিল আপনার জীবনে সেটিও থেকে আপনি খুব সহজেই দ্রুত মুক্তি পাবেন। ছয় নাম্বার হচ্ছে তিল দান। পরিশ্রমের পরও সাফল্য লাভ করতে না পারলে আজ পূর্ণিমায় কালো তিল দান করুন, এতে ভালো ফল পাবেন, পাশাপাশি মানসিক শান্তি পাবেন ও কাজে বাধা এলে তা দূর হবে। এবার সর্বশেষ ভক্তবৃন্দ যেটি বলবো সেটি হচ্ছে এই বৈশাখী পূর্ণিমায় কুবেরের যন্ত্র বাড়িতে নিয়ে আসুন। বৌদ্ধ পূর্ণিমায় কুবেরের যন্ত্র এনে নিয়ম মেনে তার পুজো করুন এবং পুজোর শেষে সেই যন্ত্রটি লকার বা ঠাকুর ঘরের maa laxmiর পাশে তা রাখুন। বন্ধুরা, ধনকুবের আমাদের ধন ঐশ্বর্য দান করেন, আর সেই কুবেরের যন্ত্র যদি আপনি গৃহে আনেন আপনার সংসারের সমস্ত অর্থাভাব দূর হবে এবং গৃহে প্রচুর অর্থ আসবে। এছাড়াও রূপোর কয়েন, রূপোর হাতি বা পিতলের কচ্ছপ আনতে পারেন। এগুলি সবই লক্ষ্মীর প্রতীক এবং এর ফলে লক্ষ্মী খুশি হন। এছাড়াও যারা ব্যবসা কাজে পোশাক ক্রয় করতে চান তাদের জন্য এই বৈশাখী পূর্ণিমা তিথি খুবই শুভ। তাই বন্ধুরা, এই দিন গোলাপি ও লাল রঙের পোশাক কিনতে পারেন। এই রঙগুলি maa laxmiর খুবই প্রিয়। তো বন্ধুরা, এবার আমরা শ্রবণ করে নিব বৈশাখী পূর্ণিমা অর্থাৎ বৈশাখী বৌদ্ধ পূর্ণিমার মাহাত্ম্য কথাটি কি বলা হয়েছে এই পূর্ণিমা সম্পর্কে। মহামতি গৌতম বুদ্ধ বুদ্ধ ধর্মাবলম্বীরা তাকে সেই বোধিপ্রাপ্ত বা দিব্য শিক্ষক মনে করেন, যিনি সম্পূর্ণ বন্ধুত্ব অর্জন করেছেন। তিনি নিজের অন্তর্দৃষ্টির কথা সকলকে জানিয়ে চেতন সত্তাদের পুনর্জন্ম ও দুঃখের পরিসমাপ্তি ঘটাতে সাহায্য করেছেন। আত্মনবৃদ্ধি অর্থাৎ নিজেকে জানো, সেই ব্রহ্ম তথা নিজেকে জানতেই রাজপুত্র সিদ্ধার্থ একদিন ঘর সংসার নগর প্রজা ছেড়ে বেরিয়ে পড়েছিলেন রাস্তায়। কপিলাবস্তুর রাজপরিবারে তার জন্ম। রাজা সুবোধন ও রানী মায়াদেবীর কোল আলো করে বাগানের শালবৃক্ষের ছায়ায় জন্ম হয়েছিল তার। ছোট থেকেই বালক সিদ্ধার্থ যেন অন্য ধাতুতে গড়া। অল্প বয়সে প্রায় সমস্ত ক্ষত্রিয়দের মতোই তারও অস্ত্রবিদ্যার হাতে খড়ি হয়। খেলাধুলা ও কৃষিকাজেও অল্প সময়ে অর্জন করেন দক্ষতা। তবুও সংসারে থেকেও যেন ছোট্ট ছেলেটার ছিল অদ্ভুত নির্লিপ্ত। মাঝে মধ্যে আপন মনে ধ্যানমগ্ন হয়ে যেত, তা যেন ছিল সার্বিক তথাগত হয়ে ওঠার প্রস্তুতি। তারপর এক রাতে স্ত্রী ও সদ্যজাত সন্তানকে ঘুমন্ত রেখে ঘর ছাড়লেন সিদ্ধার্থ। ছয় বছর ধরে চলল কঠোর তপস্যা। তারপর একদিন নিরঞ্জনা নদীর তীরে বটবৃক্ষের তলায় বোধিপ্রাপ্ত হলেন তিনি। সেই দিনটি ছিল এক বৈশাখী পূর্ণিমার রাত। আকাশে তখন পূর্ণচাঁদ। নতুন করে জন্ম হলো পঁয়ত্রিশ বছরের সিদ্ধার্থের। না, তিনি আর সিদ্ধার্থ নন, তিনি তখন তথাগত। বৌদ্ধরা বিশ্বাস করেন যে গৌতম বুদ্ধের জীবন কাহিনী, কথোপকথন, বিবরণ, সন্ন্যাস নিয়মাবলী তার মৃত্যুর পর থেকে সংজ্ঞায়নের মাধ্যমে বুদ্ধের বাণী সংরক্ষণ করে রাখতেন। ইতিহাসে এরকম এই পর্যন্ত ছয়টি সংজ্ঞায়ন রয়েছে। প্রথম সংজ্ঞায়ন হয়েছিল যুদ্ধের মহাপরিনির্মাণের পর রাজা অজাতশত্রুর পৃষ্ঠপোষকতায় ভারতের সপ্তপর্ণী গুহায়। দ্বিতীয়টি হয়েছিল বৈশালীতে কালাশোকের পৃষ্ঠকতায়। তৃতীয়টি অশোকের পৃষ্ঠকতায়। এইভাবে বড় বড় ত্রিপিটক বুদ্ধবাচন সংরক্ষিত হয়ে আসছে। সনাতন ধর্মমতে গৌতম বুদ্ধ ভগবান শ্রী বিষ্ণুর অবতার। বৈশাখ মাসের এই পূর্ণিমা তিথিটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি দিন। এই দিনে বৌদ্ধ ধর্মাবলম্বীরা স্নান করে পট্ট বস্ত্র পরেন। তারপর চলে বুদ্ধের আরাধনা ও নানান মাঙ্গলিক অনুষ্ঠান। এই পূর্ণময় দিনে বুদ্ধের উপাসনা করলে পার্থিব দুঃখ কষ্ট থেকে পরিত্রাণ মেলে। বৌদ্ধ ধর্মদের কাছে এই দিনটি আলোর দিন। এই দিনকে তারা আলোর উৎস হিসেবে পালন করে থাকেন। পাশাপাশি গরিব দুঃখস্থ ব্যক্তিকে খাবার ও বস্ত্র দান করার প্রথা রয়েছে এই দিন। শুধুমাত্র বৌদ্ধদের কাছে নয়, হিন্দু ধর্মাবলম্বীর কাছেও এই দিনটির মাহাত্ম্য কিছু কম নয়। হিন্দু ধর্ম অনুসারে বিষ্ণুর নবম অবতার গৌতম বুদ্ধ। এর পাশাপাশি চন্দ্রদেবের পূজার রেওয়াজ রয়েছে এই বিশেষ দিনে।
বুদ্ধদেবের পাশাপাশি বৈশাখী পূর্ণিমায় এই দিনে চন্দ্র ও বিষ্ণুর উপাসনা পূজা করলে সেই ভক্তের সর্ব ইচ্ছে পূরণ হবেই হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো কৃষ্ণ ভক্তবৃন্দগণ, অবশ্য আপনারা আগামীকাল এই বৌদ্ধ পূর্ণিমায় অর্থাৎ বৈশাখী পূর্ণিমায় maa laxmi ও বিষ্ণুদেবের বিশেষ পূজা আরতি করবেন এবং বিশেষ এই নিয়মগুলি অবশ্যই পালন করার চেষ্টা করবেন। দেখবেন maa laxmi ও বিষ্ণুদেবের কৃপায় আপনাদের সকল মনোবাঞ্ছা ও মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব, জয় গোবিন্দ।